আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো একটা ফার্মেসির ভিসা নিয়ে। এই মুহূর্তে ইউনাইটেড ফার্মেসিতে ডেলিগেট কর্তৃক হচ্ছে ইন্টারভিউ নেবে। শুধুমাত্র মক্কা এবং মদিনাতেই হচ্ছে কর্মস্থল হবে। যারা হচ্ছে ফার্মেসি হেল্পার হিসেবে কাজ করতে আগ্রহী তারাই হচ্ছে সিভি জমা করতে পারেন। বেসিক বেতন হচ্ছে 1000 রিয়াল, 200 রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। বয়স হতে হবে 22 থেকে 35-এর মধ্যে, ডিউটি 8 ঘন্টা এবং কিছু শর্ত আছে। গালফ ফেরত শুধুমাত্র ইন্টারভিউ ফেস করতে পারবে। যারা পূর্বে ফার্মেসি বা হচ্ছে ওয়্যার হাউজে কাজ করেছেন বা সৌদি আরবে ছিলেন, আরবি বা হচ্ছে ইংরেজি জানা আছে, শুধুমাত্র তারাই হচ্ছে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। আবারও বলছি, যারা আরবি জানা আছে, যাদের শুধুমাত্র আরবি এবং ইংরেজি টুকটাক জানা আছে, শুধুমাত্র তারাই হচ্ছে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। যারা বিদেশ ফেরত আছেন শুধুমাত্র তারাই, আবারও বলছি, অ্যাটেন্ড করতে পারবেন। বয়স হতে হবে 22 থেকে 35-এর মধ্যে, ডিউটি 8 ঘন্টা, গালফ ফেরত এবং মোটামুটি আরবি ভাষা জানতে হবে। যারা বিদেশে ছিলেন পূর্বে শুধুমাত্র তারাই হচ্ছে এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যাদের বয়স হচ্ছে 35-এর মধ্যে, 35-এর উপরে হবে না, তাদেরই এই মুহূর্তে সিভি চলছে, জমা চলছে, সিলেকশন। এই মুহূর্তে আমরা যেটা করছি সেটা সিভি সিলেকশন চলছে। যারা সিভি সিলেকশনে টিকবেন শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউতে কল পাবেন। তো হচ্ছে এটার ভিসার কস্টিংটা হচ্ছে 360। ধন্যবাদ। আজকে পর্যন্ত একটু অসুস্থ, সকলের কাছে দোয়া চাই। এই সেজন্য হচ্ছে বেশ কয়েকদিন হচ্ছে আমরা ভিডিও আপলোড করতে পারি নাই। ধন্যবাদ। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল 2316। আল্লাহ হাফেজ।